আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি রান্না করেছি হচ্ছে দেশি মোরগ দিয়ে আলু দিয়ে ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা করেছি। আর এই মোরগটা কিন্তু আমাদের ঘরেরই মোরগ। তো দেখতেই থাকুন, আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। এই যে আমাদের সাদা মোরগটাকে জবাই করে ফেলবো, কারণ ও একটু দুষ্টু হয়ে গেছে। ও শুধু বাহিরে যেয়ে ঘোরাফেরা করে, কবে জানি হারিয়ে যায়। তো হারিয়ে যাওয়ার আগে আমরাই ওকে খেয়ে ফেলি, আর ওকে খাওয়ার জন্যই আমরা কিনেছিলাম। তো এই তো জবাই করা হয়ে গিয়েছে মোরগটাকে। জবাই করে তারপর একদম পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি, মাংসটা দেখতে পাচ্ছেন। এবার রান্না করার পালা। মোরগটা রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অল্প করে তেল দিচ্ছি, মানে পরিমাণ মতো, কারণ মোরগের স্কিনটা সহ দিয়েছি যেহেতু, সেখান থেকে তেল উঠবে। আর এখানে হচ্ছে কিছু আলু প্রথমে ভেজে নিচ্ছি। আমি যে কোনো মাংসে আলু দিলে আলুটাকে এভাবে একটু ভেজে রান্না করি, এতে করে আমার মনে হয় মাংসের স্বাদটা আরও অনেক বেড়ে যায়। তো যাই হোক, আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি সবগুলো আলু এক এক করে তেলের ভিতরে দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে করে সবটা সাইড ভালোভাবে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো আলুটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে এই পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম আস্ত গরম মশলা, তেজপাতা, এগুলোকেও একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। আমি একটু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিয়েছি, আমি আজকের মুরগির মাংসটা ঝাল ঝাল করে রান্না করব এই কারণে। দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটাও আমি একটু বেশি করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন এবং জিরা বাটা, সবগুলো একত্রিত করে পেস্ট করে নেওয়া আছে এখানে। তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা কষানোর সময় মশলাটা পুড়ে না যায়, সেই জন্য। এবার মশলাটা তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এবার আমি এখানে মোরগের মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আস্ত মোরগই রান্না করছি আজকে। তো মোরগের মাংসটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এই মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মোরগের মাংসটা যত ভালো কষানো হবে খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। দেশি মুরগি বা মোরগের মাংস কিন্তু একটু বেশি কষিয়ে নিতে হয়, কারণ এই মাংসটা একটু হার্ড থাকে। বা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিলে মাংসটা কিন্তু খুব সহজে সফট হয়ে যায়। এই তো মাংসটাকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ মাংসটা রান্না করে নেওয়ার পরে এবার এই যে ঢাকনাটা তুলে আবার এই মাংসটাকে নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে মাংসটা পুড়ে না যায়, এরকম কিছুক্ষণ সময় পরে পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এই মোরগের মাংসটাকে প্রায় 20 মিনিট সময় ধরে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মাংসটা অনেকটা কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে দিয়ে এবার আলুটাকেও খুব ভালোভাবে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। অনবরত একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হচ্ছে, কারণ আমি যেহেতু লাকড়ির চুলায় রান্না করছি, কারণ জালটা একটু বেড়ে গেলে হঠাৎ করে পুড়ে যেতে পারে বা হাঁড়ির নিচে লেগে যেতে পারে, এই কারণে। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম তেল উঠে এসেছে। এবার এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে করে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। মোরগের মাংসের সাথে আজকে খাওয়ার জন্য রান্না করেছি হচ্ছে পোলাও। ফারহান বলছিল যে পোলাও দিয়ে মাংস দিয়ে খাবে, এই কারণে। দেখতে পাচ্ছেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
পোলাও রান্না করেছি ঠিক আছে, কিন্তু এই মাংসটা খাওয়ার সময় চিতই পিঠা খুবই মিস করেছি, কারণ এই চিতই পিঠার সাথে এই মাংসটা খেতে আরও বেশি জমে যেত। তো যাই হোক, এই তো আমার মাংসটা বলক চলে এসেছে। আর একটু ঝোল শুকিয়ে নিলেই আমার মাংসটা রান্না হয়ে যাবে। যেহেতু আমি এখানে আলু দিয়েছি, একটু ঝোল ঝোলই রাখবো, কারণ ঠান্ডা হতে হতে কিন্তু ঝোলটা আর একটু শুকিয়ে আসবে। এরপর যে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো, ঝোলটাও শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই মোরগের মাংসর তরকারিটা আমি এখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটার ফাইনাল লুকটা কেমন হয়েছে, কারণ এখন তো রান্না হচ্ছে, এখন কালারটা আসলে বোঝা যাচ্ছে না। এই তো দেখতেই পাচ্ছেন, এটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক গুণ টেস্ট হয়েছিল। তো এভাবে যদি আপনারা রান্না করেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেশি মুরগি হোক বা অন্য কোনো মাংস হোক, যে কোনো মাংস এভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপির ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।